একটি সংগঠন জনপ্রিয়তা হারিয়ে আজকে দেউলিয়া হয়ে জামাত ইসলামীর মহিলা সমাবেশে হামলা করতেছে। গতকালকে আমাদের চন্দ্রগঞ্জে হামলা করেছে, আজকে হাজিরপাড়ায় হামলা করেছে। চরসাইতে শান্তিপূর্ণ মহিলাদের মিটিংয়ে বাধা দেওয়ার পরে উপস্থিত বৈঠকের মধ্যে তারা সন্ত্রাসী কায়দায় আক্রমণ চালিয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা অবিলম্বে হুঁশিয়ার করে দিচ্ছি, এভাবে যদি হামলা চলতে থাকে, জামাত শিবির মুক্তিকামী জনতা আর মাথা পেতে নেবে না, ঠিক কিনা?
রক্তে আগুন লেগেছে। রক্তে লেগেছে। রক্তে আগুন লেগেছে।
লাল জুলাইয়ের হাতিয়ার।
গর্জে ওঠো আরেকবার।
আমাদের চরসাইর 15 জন ভাই আহত হয়েছে। আজকে গুরুতর আহতদেরকে হাসপাতালে চিকিৎসাধীন আছেন। আমরা প্রশাসনের কাছে অবিলম্বে দাবি জানাচ্ছি, দোষীদেরকে, দুলাল সন্ত্রাসী, তার নেতৃত্বে যারা অস্ত্রশস্ত্র নিয়ে হামলা করেছে, তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে। সংগ্রামী উপস্থিতি, এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামী লক্ষ্মীপুর শহরের সংগ্রামী আমির জনাব অ্যাডভোকেট আবুল ফারা নিশান।
আল্লাহু আকবার।
সংগ্রামী বিক্ষুব্ধ ছাত্র জনতা, ইতিমধ্যেই লক্ষ্মীপুরবাসী আপনারা জেনেছেন, আমাদের চরসাইতে শান্তিপূর্ণ মহিলাদের ঘরোয়া মিটিংয়ের মধ্যে যুব দলের কিছু সন্ত্রাসী দুলালের নেতৃত্বে সেখানে বাধা দিয়েছে, মহিলা বোনদেরকে গালমন্দ করেছে, মহিলা বোনদেরকে তারা বিভিন্নভাবে সেখানে ডিস্টার্ব করেছে। তারপরে যখন এই নিয়ে একটি মধ্যস্থতার কথা আলোচনা হয়েছে, সেই জায়গায় তারা পরিকল্পিতভাবে আমাদের নিরীহ কর্মী 15 জনের উপরে হামলা চালিয়েছে। আমরা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই বাংলাদেশকে পুনরায় স্বাধীন করেছি। 17 বছর আওয়ামী লীগের সাথে যুদ্ধ মোকাবেলা করে রাজপথে আমরা টিকিয়ে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে হাসিনাকে বিতাড়িত করেছি। আমাদের এই ছাত্র জনতা এখনো লক্ষ্মীপুরে আছে। স্পষ্ট, পরিষ্কার,
তোরা যাবি সেই পথে।
স্পষ্টভাবে বলতে চাই, পরিষ্কারভাবে বলতে চাই, মাননীয় শহীদুদ্দিন চৌধুরী এনি ভাই, আপনাকে বলতে চাই, আপনার নেতা কর্মীরা যেভাবে মহিলা মা বোনদের মিটিং এর মধ্যে হামলা করছে, এর থেকে আমরা বুঝতে পারছি আপনার ইন্ধনে, আপনাদের সুপরিকল্পনায় মা বোনরা যখন বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষে সমর্থনে তারা ভূমিকা রাখছে, আগামী দিনে দাঁড়িপাল্লাকে তারা সমর্থন দেওয়ার অঙ্গীকার করেছে। আমাদের এই জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে আপনি আপনার এই সন্ত্রাসী নেতা কর্মীদেরকে মা বোনদের উপর লেলিয়ে দিয়েছে। যদি তাই নাই হয়, তাহলে লক্ষ্মীপুর 3 আসনের মধ্যে 16টি জায়গায় এই পর্যন্ত মা বোনদের প্রোগ্রামে তারা হামলা করেছে। আমরা খুব পরিষ্কারভাবে বিএনপিকে বলতে চাই, আপনাদের এই ধরনের নেতা কর্মীদেরকে যদি না থামান, আমরা ঘোষণা দিচ্ছি, জামাত শিবিরের কর্মীরা বসে থাকবে না।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
যেখানে বাধা আসবে, সেখানে প্রতিরোধ করা হবে। আমাদেরকে আন্দোলন শিখাবেন না। সাবধান করে বলছে, আর যদি কোথাও আমরা দেখি, আমি নেতা কর্মীদের উদ্দেশ্যে বলতে চাই, প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আপনারা অবস্থান নেন। আওয়ামী লীগ, ছাত্রলীগের দুষ্ট সব প্রকৃতির সন্ত্রাসীদের মতো কেউ যদি জনগণের নিরাপত্তা বিঘ্ন করে, মা বোনদের উপরে হামলা করে, তালিমে হামলা করে, আগামী দিনে আমরা বসে থাকবো না। আপনাদেরকে আশ্বস্ত করছি, প্রশাসন আমাদেরকে বলেছে তারা আইনগত ব্যবস্থা গ্রহণ করবে। আমরা প্রশাসনের কথায় আমরা আশ্বস্ত হয়েছি। আমরা আশা করছি প্রশাসন আইনগত ব্যবস্থা নেওয়ার মধ্য দিয়ে দ্রুত দুলালের নেতৃত্বে যারা হামলা করেছে তাদেরকে গ্রেপ্তার করবে। আমরা
ভেঙে দাও, গুড়িয়ে দাও দুলালসি দুলালের।
আমরা ধৈর্যের সাথে পরিস্থিতি মোকাবেলা করে আগামী দিনের নির্বাচনী কার্যক্রম আমরা চালিয়ে যাব। ময়দানে আমরা সাহসিকতার সাথে, ধৈর্যের সাথে অবস্থান নেব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
সংগ্রামী উপস্থিতি, আমরা।